আমার বন্ধুরা, তাহলে 1 নম্বরে আমরা পেলাম এই ঠোঁট আর জিহ্বা কাজে লাগিয়ে কাফের বেঈমান যারা আছে ওরা মিথ্যা মিথ্যা কথাগুলো রটাবে। 2 নম্বর পয়েন্টটার ব্যাখ্যা আমি আপনাকে বোঝানোর জন্য এইভাবেই দিচ্ছি, একটু কান খাড়া করেন। নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, বলেন আল্লাহু আকবার। কোরআনের 29 জায়গায় এই নুন, ইয়াসিন, তাহা এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাত। 29 জায়গায় আছে। এইগুলোর অর্থ একমাত্র জানে তিনি কে? আমাদের এখন এই জায়গায় দরকার অল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক বলেন আমি কলম বানিয়েছি। এই দুনিয়ার ময়দানে এই কলম বড় দামি জিনিস। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াত বন্ধ করার জন্য ওই সময় আবু জাহেল কলম হাতে নিয়ে দারুণ নদওয়ায় বিল পাশ করে। সর্বশ্রেষ্ঠ সংসদ ওই সময়ের বিল পাশ করতেছে, মোহাম্মদ দ্বীনের দাওয়াত যদি বন্ধ না করো আলটিমেটাম এই দেশ থেকে তাড়াবো, 2 নম্বরে তোমাকে জেলখানায় বন্দি করব, 3 নম্বরে তোমাকে হত্যা করব। আলটিমেটাম কয়টা? লিখতেছে কি দিয়ে? কলম দিয়ে। বিশ্বনবী একটা পর্যায়ে 82 বার 82 জায়গায় ডাইরেক্ট ইনডাইরেক্ট মারার টার্গেট হয়েছিলেন। শিয়াবে আবু তালিবের 3.5 বছর জেল খেটেছেন। এক কথা বলেন না। যারা আগে পরে জীবনে কোনো অপরাধ ছিল না, যারা আলামিন সাদিক বলে ডাকতো, এরাই কলম চালিয়ে কারাগারে নেয়, 82 বার মারার টার্গেট পর্যন্ত করে, এমনকি এলান পর্যন্ত দেয়, মোহাম্মদের কেউ যদি কল্লা কেটে আনতে পারো তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। যারা আলামিন বলেছিল পাশে ছিল একটা সময়, দিনের দাওয়াত দেওয়ার কারণে জন্মভূমিতে থাকতে দিল না, ওই জায়গা থেকে পর্যন্ত তাড়িয়ে দিল। কি দিয়ে তাড়ালো? কলম দিয়ে, এক কলমের সাইন দিয়ে। ও বাংলার মুসলমান, এই দুনিয়ার ময়দানে আমাদের একজন রত্ন ছিল ডক্টর মিজানুর রহমান আজহারী। কি অপরাধ এই লোকটার? কেন স্বাধীন একটা দেশের মধ্যে তিনি কোরআন থেকে কথা বলতে পারবেন না? কেন জন্মভূমি ত্যাগ করে তাকে মালয়েশিয়ায় যেয়ে থাকা লাগবে? বলেন আমাকে। এর তো কোনো অ্যান্সার হয় না, এর তো কোনো উত্তর দেওয়ার মতো আপনার কোনো ভাষা নেই, আপনি দিতেও পারবেন না। শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে আবু জাহেল ওই সময়ে যা করেছে, এই বাংলাদেশে হাজারো মানুষ আজ তাই করে। এটাই বাস্তব। ইসলাম বিদায় করার জন্য ওরা এমনি আজহারিকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র করেনি, এমনি বাংলাদেশে আসতে দেয় না। এ জায়গায় রহস্য আছে। কি রহস্য?
8, 9, 10 লাখ, 12 লাখ করে মানুষ তার মাহফিলে এসে হাজির হয়। প্রত্যেকটা দিন তিনটা চারটা করে মাহফিলে যদি এই রকম করে শ্রোতা হয়, আর ওই জায়গা থেকে যদি 5 লাখ করে মানুষ একটা জেলার মধ্যে কোরআনে কারিম বুঝে ফেলে একটা আয়াত, এই রকম করে এক জেলা আর এক জেলা এরকম করে করে কোরআনের এই পুরো ব্যাখ্যা যখন বুঝে ফেলবে, জালিমরা ভালো করেই বুঝেছে আগামীতে ইসলামের পৃথিবী হয়ে যাবে। এই জন্যই তো ওরা চেয়েছে আজহারি যেন না থাকে দেশ থেকে, তারাও শখের কারণে তো আর এদেশের আলেমগুলো জেলে বন্দি থাকে না। একটু মিলাবেন, একটু গবেষণা করবেন, আপনি কি করবেন? আপনি তো শুধু মুখের ফু নিয়ে পড়ে আছেন, এই ফুর মধ্যে এই ব্যাখ্যাগুলো আছে, এত তথ্য আল্লাহ লুকিয়েছে। 3 নাম্বার, এবার তাকান আমার এই মোবাইলটার দিকে। একজন হাজী সাহেব হজ করে আসার পরে পরে তার বারবার মনের মধ্যে চাওয়া, কাবা ঘর আমি দেখব। কাবা ঘর দেখবে কোথায়? দেখার জন্য তো ডাটা লাগবে, মেগাবাইট লাগবে, সিম লাগবে, এরকম অ্যান্ড্রয়েড টাচ মোবাইল লাগবে, মেগাবাইট, এমবি, সিম যা দরকার সব ওঠালেন। তার মনের মধ্যে চাওয়া, এত সুন্দর একটা দেশ, আসতেই মন চায় না আমি কাবা ঘর আবার দেখবো। এখন তো টাকা পয়সা নেই, কেমনে দেখবে? এইবার মেগাবাইট এমবি কিনে এনে ডাটা কানেকশন দিয়ে যখন ইউটিউবে গিয়েছে, তাকিয়ে দেখে পরিমণি এসে হাজির হয়ে বসে আছে। হাজি মানুষ নাউজুবিল্লাহ বলে মোবাইলটা দূরে রেখেছে, মনে মনে ভাবছে দেখবো কাবার দৃশ্য, এ দেখি নগ্ন ছবি আমার সামনে এসে হাজির হয়, এ কেমন কথা? না, এই মোবাইল আর দেখা যাবে না। কিছুক্ষণ পরে আবার মনে মনে ভাবছে ভুলে মনে এসেছে, দেখি তো আরেকবার যাই। এবার যখন গিয়েছে তাকিয়ে দেখে এই নাচল চাপাই নবাবগঞ্জের একটা নর্তকী আছে, মাহিয়া মাহিয়া এসে হাজির। হাজি সাহেব মোবাইলটা দূরে রেখে দিয়ে চিন্তা করে, আর দেখবো না, টাকা পয়সা হলে পরে আমি কাবা ঘর গিয়ে দেখে আসবো, না হলে যাব না। এখন এই জায়গায় বুদ্ধি খাটান, ব্রেন খাটান। একটা হাজি মানুষ, তার ভিতরে আল্লাহর ভয় ভীতি আসছে বলে, এই কোরআনের জ্ঞান আছে বলে, এই লোকটা তাকওয়াবান বলে, এই খারাপ দৃশ্যগুলো একটা নজর হঠাৎ করে সামনে এসেছে, তাই মোবাইলটা অফ করে ফেলেছে। এনার ভিতরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে জন্য এইরকম হয়েছে। কিন্তু এই দেশের যা অবস্থা, যুবক যুবতীরা যদি এই ভিডিও পায়, ওরা তো আগেই ভিডিওর উপরে পিএইচডি ডিগ্রি অর্জন করবে। এমনি তো আর হাত ধরে পালায় না, এমনি তো পার্কে যায় না। এক কথা বলে না।
সূরা লুকমানের 6 নম্বর আয়াত, একেবারে স্পষ্ট আয়াত। এই দুনিয়ার ময়দানে গান বাজনাগুলো টাকা দিয়ে যারা ক্রয় করে, যারা কিনে নেয়, এরা আল্লাহর পথ থেকে দূরে সরে যায়। কেমনে যায়? আল্লাহর ব্যাখ্যা, ফাকাদ দল্লা দলালাম বাঈদা। এই যে দল্লা ইউদিল্লু, ও নিজেই নিজেকে পথ ভ্রষ্ট করে ফেলছে। আর আল্লাহ পাক বলেন, আমি যদি কাউকে এইভাবে পথ ভ্রষ্ট করে দেই, বল কে আছে আর তোকে পথ দেবে? রাস্তা দেখানোর, হেদায়েত দেওয়ার আর কি কেউ আছে? আছে? কাফের বেঈমান যারা আছে, ওরা এইরকম করে করে ইসলামের নিয়ম নীতিগুলোকে বিদায় করার জন্য কাজে লাগাবে। এই মোবাইলটার মধ্যে থেকে এই জায়গায় বসে আমি আমেরিকায় কি হচ্ছে দেখতে পারবো। ফিলিস্তিনে আমার মুসলমান ভাইগুলো মাইর খাচ্ছে, নির্যাতিত হচ্ছে, খাবার না পেয়ে মারা যায়। কি দিয়ে দেখবো? এই মোবাইলের মাধ্যমে। আপনার ঘরের মধ্যে টেলিভিশন আছে, ওই জায়গাও দেখতে পারবেন। এই টেলিভিশন বলেন, ডিশ অ্যান্টিনার বলেন, এই মোবাইলের যত ওয়েবসাইট আছে, ফেসবুক, গুগল ক্রোম, এরকম যত মিডিয়া ওয়েবসাইটগুলো আছে, একটাও মুসলমানেরা নিয়ন্ত্রণ করে না, সবগুলো নিয়ন্ত্রণ করে ইহুদি আর খ্রিস্টানেরা। এই ইহুদি খ্রিস্টানেরা কোনোদিন চাইবে না মুসলমানেরা ভালো করে কোরআন বুঝুক, ইসলাম বুঝুক, ইসলামী নিয়ম নীতি মেনে নেক, আস্তে আস্তে করে সব জায়গায় কার্যকর করুক। ওরা কোনোদিন চাইবে না। সূক্ষ্ম ষড়যন্ত্র করে ওরা মানুষদেরকে ইসলামের পথ থেকে দূরে নিয়ে যাওয়ার জন্যে। এই আলোচনা রেকর্ড করে নিয়ে গিয়ে ইউটিউবে ছাড়বে, মানুষ দেখতেই চায় না। অথচ রাজকুমার ছবি দেখে অনেক যুবক কান্না করতে করতে মারা যাচ্ছে। ও নওগাঁর মুসলমানেরা, এর মতো নির্লজ্জকর দৃশ্য আমার তো মন বলে পৃথিবীতে আর হতে পারে না। সিনেমা দেখে পর্যন্ত হাউমাউ করে কাঁদছে। এই যে সিনেমা বলেন, এই যত কিছু বলেন, এইগুলো মানুষদেরকে ইসলামের পথ থেকে দূরে সরে নিয়ে যাওয়ার একটা চাল। আর এই চালটা তারা এইভাবেই চালবে। আল্লাহর ব্যাখ্যা হচ্ছে ওরা সফল হবে না। তাহলে আল্লাহর ব্যাখ্যা কি? আল্লাহ পাক বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, আমি কসম করে বলছি, আমার নূর, আমার আলো আমি জ্বালাবই। এ কথা কার? আরো জোরে বলেন। আল্লাহর ব্যাখ্যা, এই কোরআন আল্লাহ প্রতিষ্ঠিত করবে, ইসলামকে আল্লাহ জমিনে কায়েম করবে। দুনিয়ার কোন মানুষ কোনোদিন আটকাতে পারবে না। সে রাজনৈতিক দিক দিয়ে হোক, হিংসা করে হোক, মানুষ মেরে হোক, কোনোদিনও আটকাতে পারবে না। আল্লাহর ওয়াদা আল্লাহ জমিনে বাস্তবায়ন করবে।
আল্লাহর ওয়াদা যে বাস্তবায়ন হবে এতে কি কোনো সন্দেহ আছে? আপনার সন্দেহ আছে? কোনো দ্বিমত আছে? এক বাক্যে দুনিয়ার ময়দানে আল্লাহর এই কথাটা আপনাকে মেনে নেওয়া লাগবেই। রাত গভীর হয়ে গিয়েছে, আর না, আমরা আল্লাহর কাছে দুটি হাত তুলে দোয়া করি, আল্লাহ এই দুনিয়ার ময়দানে আমরা যেন তাকিয়ে দেখতে পাই তোমার কোরআনের শাসন কায়েম হয়ে গিয়েছে। আল্লাহ পাক এটা দেখে আমাদের মরার যেন তৌফিক দান করে, জোরে বলুন আমিন। আর কথা না, অনেক রাত হয়ে গিয়েছে, এত সময় শেষ করে দেওয়ার কথা। আমি 12:30 ইঙ্গিত ইশারা দিয়েছিলাম, সে জায়গায় 50 বাজতেছে, রাত 1টা। আর কথা না। সম্মানিত মায়েরা যারা বসে আছেন, খাদিজাতুল কুবরার মতো জীবন জিন্দেগি গঠন করেন। মুশরিকা থাকা অবস্থায় লোকজন তার নাম ধরে বলতো তহেরা, পবিত্র একজন নারী, সতী একজন নারী। তার চরিত্রের উপরে, জীবন জিন্দেগির উপরে কেউ দহমত দিতে পারতো না। কালেমা গ্রহণ করেইনি, ওই সময় তাকে তহেরা বলে ডাকতো। কি ঠিক আছে না? তাকে তহেরা বলে ডাকতো। আর আমাদের এই দেশে আজ মুসলমানের মেয়ে, বাপ মুসলমান, মা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, তারপরেও এমন এমন কাজ করে বেড়ায়, কুকুরকে পর্যন্ত হার মানায়। কুকুরেরও লজ্জা আছে, তা ওর লজ্জা নেই। কথা বলে না কেন? সম্মানিত মা বোন যারা এসেছেন, খবরদার এই কাজগুলো থেকে দূরে থাকবেন। আপনি মুসলমান ঘরের মেয়ে, আপনার চলার, কথাবার্তা বলার আদব আখলাখে কি রকম হওয়া দরকার, স্বামীর সঙ্গে কথা বলার ক্ষেত্রে কি রকম কথা বলা দরকার, কি রকম আচরণ করা দরকার, পাড়া প্রতিবেশী অন্য অন্য যারা আছে তাদের সঙ্গে কিভাবে কথা বলতে হবে, চলতে হবে। আল্লাহ পাক আমার মা বোনগুলোকে যেন দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি যতটুকুন আলোচনা করেছি,
আগামীকাল পয়লা বৈশাখ, বাংলা কাটে বাংলা নববর্ষ।
আগামীকাল আসিতেছে পহেলা বৈশাখ, কত ডানা কাটা পরি বের হবে এই নওগাঁয় গো। হ্যাঁ, নতুন বছর আসে, বছর ঘুরে ঘুরে আপনি জীবন জিন্দিগিটা নামাজ দিয়ে শুরু করেন, ফজরের নামাজ দিয়ে পহেলা বৈশাখ শুরু করেন, প্রতিজ্ঞা করেন, আল্লাহ নতুন বছরে এতদিন যা করেছি করেছি, এই নতুন বছরে আমি ফজরের নামাজ দিয়ে নামাজ শুরু করলাম, মরার আগ পর্যন্ত আর নামাজ ছাড়বো না। কথা বলেন না কেন? এ ওয়াদা নেই, এ প্রতিশ্রুতি নেই, ও পান্তা ইলিশ নিয়ে পড়ে আছে। কথা বলেন না কেন? যে ইলিশের কেজি 1200 টাকা খেয়ে দিয়ে কালকে অনেক নেতা মাইক নিয়ে বিভিন্ন চত্বরে রমনার বটমূলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বসিয়ে ও বক্তব্য মারবে, আহ কি মজা গো, খাও জন্মের খাওয়া খাওয়ালা ভুঁড়ি ফাটিয়ে ফেলবে। এই বেটা, তুমি খেতে পেরেছো 1200 টাকা, 2000 টাকা, 3000 টাকার ইলিশ মাছ, একটা গরিব মানুষ তো খেতে পারে না। এক কথা বলে না কেন? খেতে পারে? খেতে পারে? পারে না।
কত নাচানাচি, কত ঢোল তবলা, কত কি গান বাজনা। কালকে এই পহেলা বৈশাখ আসিতেছে, রানি 12টা বাজছে না, শুরু হয়ে গেছে, আসবে কি? দেখেন 12টা বেজেছে 7 মিনিট কম 1টা বাজে, আসবে কি? সকাল হতে দেরি, ঢোল তবলার জ্ঞান জ্ঞান আওয়াজ বাজতে দেরি হবে না। আমাদের কোরআনের পাখির ইফতার মাহফিল, উনি মারা যাওয়ার পরে ইফতার মাহফিলের আয়োজন করেছিল। বাংলাদেশের স্বনামধন্য আলেম ওলামা ওই জায়গায় অ্যাটেন্ড হয়েছে। ওই জায়গার মধ্যে আল্লামা তারিক মনোয়ার ভাই বলতেছিলেন, উনি চাচা বলে ডাকতে, যে তিনি যখন বেঁচে ছিলেন কোনো অনুষ্ঠান করলে কুকুরে এসে একজন আরেকজন ঘেউ ঘেউ আওয়াজ দিত না? কথা বলে না কেন? একজন আরেকজন ঘেউ ঘেউ আওয়াজ দিত না? তাদের আওয়াজের ধরনটা কি প্রায় গানের মতো না? আমাদের কোরআনের পাখি ওই দৃশ্য দেখার পরে ডাক দিয়ে বলতো, তারেক এই দেখো, এই জায়গায় কেবল সুরের ট্রেনিং হচ্ছে, একটু পরে ভালো করে গান বাজনার আয়োজন হবে। তার মানে এই গান বাজনা নাচানাচিকে তিনি কতটা খারাপ ভাবে দেখেছেন চিন্তা করেছে? এমনি তো তার জন্য সারা দুনিয়ার মানুষ কান্না করে না, কাবার ইমাম এমনি তার মুখে, তার কপালে, তার ঠোঁটে চুম্বন করে না, শখে করে না। আপনি তো লোক চিনতে পারেন না, আপনি শুধু চেনেন ওই ধান্দা নিয়ে বসে আছে, টুপিওয়ালা দেখলেই স্লোগান, হুজুর ধরো, হুজুর মারো, সকাল বিকাল নাস্তা করো। আমার তো মন বলে এই দেশকে সবচাইতে বেশি ভালোবাসে হুজুরেরা। এই কথা বলে না কেন? কারণ এই মানুষগুলোর মনের মধ্যে দুটো টাকা মেরে দেওয়ার কোনো চিন্তা নেই, মারবে কি, সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত মনে পড়ে। এক কথা বলে না কেন? যদি চুরি করতে যায় এই পানির বোতলও মনে পড়ে সূরা মাইদার 38 নম্বর আয়াত, যদি ইসলামী রাষ্ট্র হতো, যদি কার্যকর থাকতো, আমার হাত থাকবে না। চুরি করবে কি, তার তো সব আয়াত জানা আছে, সব কথা মানা আছে। তাহলে এই লোকটা কোনোদিন কি এই কাজ করতে পারবে? পারবে? আশা করছি পহেলা বৈশাখ বাংলা নতুন বছর আসতেছে, ইনশাআল্লাহ এই কোরআনের ময়দান থেকে আমরা শপথ গ্রহণ করে বাড়ি যাব। নামাজ দিয়ে আমরা শুরু করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমার কাছে জীবনের অপরাধগুলো স্বীকার করছি, আল্লাহ তোমার কাছে জীবনের অপরাধ স্বীকার করছি, বিগত এক বছর ধরে আমি যা অপরাধ করে ফেলেছি আল্লাহ সব স্বীকার করছি আমি আজকে তোমার সামনে। রব্বুল আলামিন এই অপরাধগুলোর জন্য 2 নম্বরে আমি অনুশোচনা করছি, অনুতপ্ত করছি, জীবনে আর করব না। 3 নম্বরে এই প্রতিজ্ঞা করেন, আল্লাহ আজকের পর থেকে মরার আগ পর্যন্ত আমি জীবনও করব না।
নবীজি বলেন, এই নিয়তে যারা তাওবা করবে আল্লাহ পাক ওদের তাওবা কবুল করে নেবে। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কিন্তু আমাদের দেশে তো এই তাওবা হয় না। বিড়ি খায়, কি ভাই বিড়ি খাওয়া বাদ দিতে পারেন না? আর ভাই দেব, 2 দিন 3 দিন দাওয়াত দেওয়ার পর পরে একটা পর্যায়ে ডাক দিল, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাবো, ঘ্যান ঘ্যান করিস কেন? তোর চাইতে আমার ইমান পাকা আছে। এক কথা বলেন না কেন? এই ফতোয়া নেই। আল্লাহ পাক এই নতুন বছরে ঢোল তবলা গান বাজনা বিভিন্ন কিছুর আয়োজন থেকে আমাদের যেন হেফাজত করে। যুবক ভাই যারা আছে, মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে, এই দিন কোন গান বাজনা মাইকে বক্সে নিয়ে এসে নাচানাচি করা যাবে না। যে যুবকেরা করবে, এলাকার মধ্যে থেকে এরকম জ্ঞানী মানুষ যারা আছেন, একতাবদ্ধ হন, ঐক্যতা গঠন করেন। ও আপনারই ছেলে, আপনারই ভাতিজা, এই কথা বলেন না কেন? কানের বগলে গিয়ে বসাই দিলে ও জীবনে বক্স বাজানোর শখ মিটে যাবে। আপনি করবেন কি? আপনি তো নিজে ওই কায়দায় জীবন পার করে এসেছে। কুকুরকে যদি বল নাই তোদের লজ্জা নেই, এত খারাপ কাজ করিস রাস্তাঘাটে, বল কি কায়দায় লজ্জা হবে বলতো? আমার মা বাবা তো এই কায়দারই লোক, আমার লজ্জা হবে কি? এত কড়া ভাষা বলার পরে, নিচু মানের একটা ভাষা বলার পরেও যাদের অন্তরে হেদায়েত নেওয়ার মন মানসিকতা নেই, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এদের হেদায়েত দেয়। আর হেদায়েত যদি না থাকে, আল্লাহ যেন এদের হামান, কারুন, নমরুদ, ফেরাউনের মতো আল্লাহ বিদায় করে দেয়। কারণ আল্লাহর ব্যাখ্যা, ওয়ানিবু ইলা রব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। ভালো করে বোঝো। আল্লাহ পাক বলেন, তুই আমার ক্ষমার জন্য আয়, আমার দিকে দৌড়া, ধাবিত হ, আত্মসমর্পণ কর। ওয়াসলিমু লাহু, আত্মসমর্পণ কর, নিজেকে আত্মশুদ্ধি কর। অন্যথায় তোর কাছে যখন আযাব চলে আসবে, আযাবের অর্থ দুইটা, একটা মরণ আর একটা শাস্তি। এই শাস্তি মরণ যখন তোর সামনে উপস্থিত হয়ে যাবে, ওই সময় তুই যদি আমরা ডাক দিয়ে বলিস আল্লাহ আমি তাওবা করছি, আল্লাহ এই জন্যেই ডাক দিয়ে বলেছে তুই বলতেই পারিস, আল্লাহ ভালো করে জানা আছে আমার বান্দা শাস্তি মরণ দেখার পরে বলবে আল্লাহ তুমি আমার মাফ করো। আল্লাহ এই জন্যেই ডাক দিয়ে বলেছে সুম্মালা তুনসারুন, সম্ভব না, কোন দিন তোর তাওবা কবুল হবে না। এ কথা কার? তাহলে এই আয়াত থেকে প্রতীয়মান এটাই হয়, এতদিন ধরে যারা উল্টাপাল্টা কাজ করেছেন আজকের পর থেকে আর না, এখনই থেমে যান। আল্লাহ যেন থেমে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আর কথা না, অনেক কথা বলে ফেলেছি। আল্লাহ পাক আমার এই কথাগুলো আমাকে আমল করবার, আপনাদেরকে আমল করার যেন তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি যতটুকুন কথা বলেছি আল্লাহ পাক এই কথাগুলোর উপরে আমাদের সবার আমল করার যেন তৌফিক দান করে, বলেন আমিন। আপনি দোয়া করে দিন।
তো আপনাকেই করতে হবে।
হ্যাঁ?